বিগত কিছুদিন ধরে ঘর রিপেয়ারিং কাজ চলাকালীন সময় আমাদের ঘরের টিনের চাল নেই, নাই পানির ট্যাঙ্কি, আর তার মধ্যে শেষ হয়ে গেছে কারেন্ট আর গ্যাস, আর সাথে বোনাস হিসাবে তো ইন্টারনেট সারা দেশেই বন্ধ। এক প্রকার আদিম যুগেই ফেরত গিয়েছিলাম আমরা। দেশের এমন পরিস্থিতিতে ভিডিও বানাতে একদমই ইচ্ছা করে না, তারপরেও পেজ ঠিক রাখার জন্য ভিডিও দিতেই হবে। সো আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new vlog. আজকে আমি আপনার সাথে একটি ডেইলি ভ্লগ শেয়ার করব। সকালবেলা মূলত ঘুম ভাঙে দুইবার, একবার ফজরের আজানের সময় আর একবার আজানের পরে নামাজ পড়ে একটু ঘুমিয়ে তারপরে উঠি আটটার দিকে। ঘুম থেকে উঠে রান্নাঘর পরিষ্কার করে সারা ঘর কুড়ায় দেন আমি রান্নাঘরে ঢুকি সকালে নাস্তা বানানোর জন্য। সকালবেলা নাস্তা হিসেবে ম্যাক্সিমাম টাইম রুটি, আলু ভাজি, ডিম ভাজি এগুলাই থাকে। তবে মাঝে মাঝে গরম ভাতের সাথে বিভিন্ন ভর্তা ভাতও থাকে, আবার কখনো কখনো থাকে খিচুড়ি অথবা খুদের ভাত, সাথে থাকে বিভিন্ন ধরনের ভর্তা, কালিজিরা ভর্তা কিংবা রসুন ভর্তা, আবার কখনো কখনো সরিষা ভর্তাও থাকে। আর সকালবেলা যেহেতু রুটি বানাতে হবে, আলুটা হতে একটু সময় লাগবে, তাই আমি আজকে প্রথমে আগে আলুটা চড়াই দিয়ে তারপরে রুটি বানাতে যাব। যেদিন আমি রুটি বানাতে যাই ওই দিন আমার দুই ধরনের রুটি বানানো লাগে, কারণ আব্বু শক্ত রুটি পছন্দ করে আর আমি, আম্মু আর আয়ান আবার শক্ত রুটিটা খেতে পারি না। তাই আব্বুর জন্য ঠান্ডা পানি দিয়েই আটা ছেড়ি, ওটা রুটিটা বানানোর পরপরই শক্ত হয়ে যায়। যদি গরম গরম খাওয়া যায় তাহলে একটু নরম থাকে, বাড়ি ভাজার পর কিছুক্ষণ রেখে দিলে ওটা শক্ত হয়ে যায়। আব্বু ওই রুটিটা পছন্দ করে। আর বাকি সবার জন্য কখনো আমি আটা সিদ্ধ করি অথবা পানি গরম করে আটাটা ছেনে নিই, এতে হয় কি রুটিটা একটু নরম থাকে, খেতেও সুবিধা হয়। আর এই রুটিগুলো বেলে রাখলেও পরে ভাজতে সুবিধা হয়, একটার সাথে একটা লেগে যায় না। কিন্তু ঠান্ডা পানিতে যে আটাটা ছেনি ওটা একটার সাথে একটা লেগে যায়, তাই ওটা যখন বেলতে হবে তখনই খেতে হবে। তো আমি একে একে সবার রুটিগুলো বেলে রাখছি, তারপরে আব্বু রুটিগুলো যখন তখন বেলে আব্বুকে যখন তখন ভেজে দেই। রুটি বেলতে বেলতে এ পাশে দেখি আমার আলু ভাজিটা হয়ে গেছে, তো আমি আলু ভাজিটা নামাই নিব। সব রুটিগুলো বেলা শেষ, এবার আস্তে আস্তে রুটিগুলো আমি ভেজে নিব। একে একে সবগুলো রুটি আমি ভেজে নিয়েছি। এরপর আমি আর আয়ান সকাল দুজনে নাস্তা করে নিয়েছি। আম্মু ঘুমাচ্ছে এখনো, যেহেতু আম্মু একটু অসুস্থ, আর আব্বু মসজিদের কাজে গিয়েছে, এসে তারপরে একসাথে খাবে। আগের দিনে কিছু ভাত ছিল, সেটা আমি পানি দিয়ে রেখেছিলাম, আর কেউ খাবে না, তাই পাশের বাসায় হাঁস ছিল, আমি আর আয়ান সেখানে হাঁসকে এই খাবারগুলো দিতে। আর এদের বাসায় অনেকগুলো কুকুরকে সবসময় পাহারা দেয়, আর আমি আর আয়ান গেট নাড়া দিতে ও রাগ করতে করতে চলে আসছে, আমি আর আয়ান তো ভয় পাচ্ছিলাম। আর এই হচ্ছে আয়ানের মিনু আবু, আয়ানকে উনি খুব পছন্দ করে, মাঝে মাঝে হাঁসের ডিম আয়ানকে দেয়, তাই আয়ান আজকে হাঁসের জন্য খাবার দিতে গিয়েছে দেখে খুব খুশি হয়েছে। এখান থেকে আমরা চলে গেলাম আয়ানের নানি বাড়ি। আয়ানের নানির একটা সুন্দর চাল কুমড়া গাছ হয়েছে। এই যে চাল কুমড়া গাছটা কি সুন্দর লতায় পাতে বেয়ে একদম সারা ঘুড়িতে বেয়ে গেছে, আর এর নিচে দেখেন কি সুন্দর সুন্দর চাল কুমড়া হয়েছে। মূলত বিউটি আন্টি আজ চাল কুমড়া কাটবে, তাই আমাকে আর আয়ানকে ডাক দিল চাল কুমড়া কাটা দেখার জন্য। আমি আর আয়ান গেলাম, আর এই যে আন্টি চাল কুমড়া কেটে আমার হাতে একটা দিল, এটা গায়ে অনেক কাটা কাটা ছিল। চাল কুমড়াটা একদম জালি একটা চাল কুমড়া। বিউটি আন্টি আমাকে একটা দিয়ে আরো কতগুলা কাটতে ভিতরে চলে গেল, আর আমি এখানে যেতে পারছিলাম না, যেহেতু এখানে উপরে মাথাটা অনেক নিচু ছিল, তাই আমি আর ভিতরে ঢুকলাম না। তো বাইরে বেরোয় আমি আয়ানকে চাল কুমড়াটা দিতে যাচ্ছিলাম, বাট ও ধরতে চাচ্ছিল না, যেহেতু এটার গায়ে একটু কাটা কাটা ছিল। তারপরে অনেক সাহস নিয়ে তারপরে এটা ধরলো। এরপর বিউটি আন্টি আরো একটি চাল কুমড়া কেটে আমার হাতে দিল। সরাসরি গাছ থেকে পাড়া একদম কুচি কুচি চাল কুমড়াগুলো দেখতে খুবই ভালো লাগছিল। ওদিকে আয়ান তো ওর একটা নিয়েই নাস্তা নেবো ঠিক মতো উঁচু করতে পারছে না, আর আমি রোজাকে এটা দিয়ে দিলাম। রোজা এটা নিয়ে কি সুন্দর করে চলে গেল এরা দুইজন। এরপর বিউটি আন্টি এখান থেকে তিনটা চাল কুমড়া পেড়েছিল, তিনটার একটা আমাদের দিয়েছিল, আর আমি সেটা বাসায় নিয়ে সাথে সাথেই রান্না করেছিলাম। চাল কুমড়াটা এত জালি ছিল যে খোসা সহই কেটে ফেলা যাচ্ছিল, খোসা সহই খাওয়াই যেত, একদম নরম হয়ে গেছিল। এরপর আজকে আরো যা যা রান্না হবে সেই বাকি কাটাকুটিগুলো আমি করে নিয়েছিলাম। তারপর আয়ানকে সকালে পড়ার টাস্ক দিতে আমি আসছি, আর এদিকে বিড়ালটা কি সুন্দর খেলছে, এখানে উকি মারছে। ছোট বিড়ালদের কাজকর্মগুলো দেখতে আসলে ভালো লাগে। এইটা আমার ভাইয়ের বান্ধবীর একটা বিড়াল, ওর বিড়ালটাকে আমাদের কাছে রেখে একটু বাইরে গেছে। আর আয়ান তো পড়াশোনা বাদ দিয়ে ওর দুষ্টুমিই দেখতেছে। আর বিড়ালটাও আয়ানের বই খাতা পেন্সিল নিয়েও খেলছিল। এই যে দেখেন শার্পনারটা নিয়ে কি সুন্দর করে খেলছে, ও এটাকে বল মনে করছে, আর আয়ান তো এটা দেখে হাসতে হাসতে শেষ। এরপর আয়ানকে পড়াতে দিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। আজকের মেনুতে ছিল এখানে কুশি কাটে কাটা রাখা হয়েছে ঝোলের জন্য, সাথে কিছু আলুও রাখা হয়েছে। কুশির জন্য আলাদাভাবে আলু কাটা হয়েছে। আর এটা হচ্ছে আম্মু বিরিয়ানিতে দেবে তার জন্য। আর এটা হচ্ছে বিরিয়ানির জন্য অল্প একটু গোশ নিয়েছিল, চিংড়ি মাছ ছিল, শাপলা ভাজি করার জন্য শাপলা রেখেছিল। কি ভাবছেন বিরিয়ানি সাথে আবার তরকারিও? আমার আব্বু আম্মু আবার বিরিয়ানি পছন্দ করে না, তাই বাসায় যেদিন আমাদের জন্য বিরিয়ানি রান্না করা হয় আব্বু আম্মুর জন্য আলাদা তরকারি রান্না করা হয়। তো আম্মু চিংড়ি মাছ দিয়ে কুশি দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করছে। এই ঝোলটা আমার খুবই ভালো লাগে। আর এই পাশে তুলে দিয়েছে শাপলা ভাজি, বিরিয়ানিটা সবার শেষে তুলে দেবে। শাপলা ভাজি আমাদের বাসায় প্রায়ই খাওয়া হয়, কারণ সবাই শাপলা পছন্দ করে, আর শাপলাতে প্রচুর আয়রন আছে, এতে রক্ত হয়, তো আয়ানও এটা খুব পছন্দ করে। তো সবকিছু রান্না শেষে আম্মু বিরিয়ানি তুলে দিল। আজকে জানতামই না সকালে যে বিরিয়ানি রান্না হবে। আম্মুর হুট করে মনে হয়েছে একটু বিরিয়ানি রান্না করবে তার নাতির জন্য, কারণ তার নাতি প্রায় বিরিয়ানি খেতে চায়। তাই আম্মু কিছু পোলাও চাল কিনে রেখে স্টক করে রেখে দেয়, মাঝে মধ্যে আয়ানকে পোলাও বিরিয়ানি এগুলো রান্না করে দেয়। আর সে একটা মুরগি কিনে সবসময় পিস পিস করে মাখিয়ে রেখে দেয় আয়নের জন্য চিকেন ফ্রাই করার জন্য। তো সেখানে কয়েক টুকরা চিকেন ফ্রাই গোশ ছিল, তো আম্মু সেই অল্প কয়টা গোশ দিয়ে অল্প কয়টা ভাত রান্না করবে জাস্ট শুধু আয়নের জন্য, না হলে এত অল্প কয় পিস গোশ দিয়ে জীবনও বিরিয়ানি রান্না সম্ভব না। তারপরে আম্মু এটা মাঝে মধ্যেই করে শুধুমাত্র আয়নের জন্য। তো মাখিয়ে ঝুঁকিয়ে বিরিয়ানি রান্না একদম শেষ, আম্মু ওটাকে দমে দিয়ে দিল। আর এদিকে বাইরে এসে দেখি আমাদের ঘরের রিপেয়ারিং কাজ চলছিল, আর সেখানে এই যে বালি আর সিমেন্ট মাখানো হচ্ছিল। এটা ছোটবেলা থেকে দেখতে আমার খুবই ভালো লাগে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছিলাম। এরপরে দুপুরবেলা গোসল টোসল সেরে তারপরে আমরা খেতে বসলাম। এই যে আয়নের বিরিয়ানিটা, ও একদমই জানতো না যে আজকে বিরিয়ানি রান্না হয়েছে, ও একদম সারপ্রাইজড হয়ে গেছে। এরপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু টেলিভিশন দেখলাম, তারপরে একটু ন্যাপ দিলাম। মূলত ভিডিও এডিটিং এর কাজটা আমি বিকেলের দিকে করে থাকি। তারপরে ভিডিও এডিটিং করে টোরে আমি একটু ভাবির বাসায় গেলাম। এখানে যেয়ে দেখি ভাবি বিভিন্ন ধরনের মোমো বানিয়েছে। এই যে পুলি পিঠাটা দেখতে পাচ্ছেন, এটার ভিতর ভাবি চিকেন দিয়ে তারপরে এটাকে ফ্রাই করেছে, মানে চিকেন পুলি আর কি। তো বিকেলবেলায় আমাদের বাসায় বাচ্চারা সবাই সাথে ভাবিও ওদের সাথে খেলাধুলা করে। এই যে এখানে ওরা বুড়িচু খেলতেছিল, ছোটবেলার কথা মনে পড়ছিল। আমার ছেলেটা আবার এই ধরনের মেয়ে মানুষের খেলা সে একটা বেশি একটা পছন্দ করে না। ও ম্যাক্সিমাম টাইম খেলার বাইরেই থাকে, দেখতেই পাচ্ছেন খেলার বাইরেই আছে। মাঝে মধ্যে ও খেলার বাইরে থেকে ওদের খেলা দেখে। আর ম্যাক্সিমাম টাইম আয়ান ওর প্রিয় সাইকেলটা নিয়ে খেলতে পছন্দ করে। সাইকেলটা ও সবসময় চালাতে থেকে সবাই ভিতরে খেলছে আর আয়ান এইদিকে একা একা সাইকেল চালাচ্ছে। রাস্তায় আরো অনেক ছেলেরা ছিল, সাইকেল চালাচ্ছিল। ইদানিং আয়ান সাপোর্ট চাকা ছাড়া একা একাই সাইকেল চালানো শিখে গেছে মাশাআল্লাহ। সন্ধ্যাটা টাইম আমি ম্যাক্সিমাম টাইম আয়ানকে দুধের নাস্তা দিতে পছন্দ করি। কখনো কখনো সুদা দুধ বা কখনো হরলিক্স দিয়ে, কখনো কর্নফ্লেক্স দিয়ে খায়। একই খাবার বাচ্চারা সবসময় খেতেও চায় না, তাই আমি দুধের আইটেম মাঝে মধ্যে অন্যরকম করে করার ট্রাই করি। ঠিক তেমনি আজকে আমি একটু পোলার চাল দিয়ে আয়ানের জন্য ফিরনি রান্না করেছি। এতে করে খাবারের টেস্টও অন্যরকম হবে, আবার দুধটাও খাওয়া হবে। মাঝে মধ্যে আয়ানকে পুডিংও করে দিই, কারণ পুডিংয়ের ভিতরে দুধ থাকে, দুধের পুষ্টিটাও ওভাবেও পেয়ে যায়। তো ফিরনিটা আয়ান মজা করেই খেয়েছে। এই ফিরনির রেসিপিটা আমি রেখে দিয়েছি, পরে আপনাদের সাথে শেয়ার করব। তো সন্ধ্যার সময় আয়ানকে পড়াতে বসেছি, এর ভিতরে আয়ানের মামি আয়ানকে ডাক দিয়েছে। দুপুরবেলা যে পিঠা ভাবি রেডি করেছিল সেটাই আয়ানকে খেতে ডেকেছিল। আয়ান সেখান থেকে এসে ওকে আমি হাতের লেখা দিচ্ছিলাম, তারপরে পড়াশোনা ধরলাম, পড়ালেখা করলাম। আমরা রাত নয়টা সাড়ে নটার সময় পড়াশোনা করে দেন রাতের খাবারের জন্য প্রিপারেশন নিলাম। রাত সাড়ে নটা দশটার ভিতরে আমাদের রাত্রের খাবারটা খাওয়া হয়ে যায়, আর আমরা এগারোটার ভিতরে সবাই শুয়ে পড়ি, যেহেতু পরদিন ভোরবেলা আবার উঠতে হয়। তো রাতের বেলা আব্বু বলছিল রুটি খাবে, তাই আব্বু আর আম্মু দুজনের জন্য আমি আবার একটু রুটি বানিয়ে নিলাম। তো এই ছিল আজকে আমার সারাদিনের একটি ডেইলি ব্লগ ভিডিও, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই সেটা জানাতে ভুলবেন না। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।